বিসমিল্লাহির রহমানির রহিম। উদ্যোক্তা মেলার আয়োজনকারী যারা আছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার সময় সংক্ষিপ্ততার কারণে আমি প্রথমে বক্তব্য দিচ্ছি, অন্যান্যরা যারা আছেন ওনারা পরবর্তীতে কথা বলবেন। ইনফ্যাক্ট আমার আজকে এই জেলাতে অফিসিয়ালি শেষ কর্মদিবস। এই মেলাটি সারা দেশের মধ্যে প্রথম হয়েছে, যে জন্য আমার আগ্রহ ছিল এই মেলায় অংশগ্রহণ করা, আমাদের আপনাদের মাঝে উপস্থিত হওয়া, সেজন্য আমি আজকে উপস্থিত হয়েছি। আমি খুলনা থেকে ইতোমধ্যে বদলি হয়ে গিয়েছি, আমার শেষ কর্মদিবস আজকে। তো আমি খুবই অভিভূত যে একদম উপজেলার একটা কি বলবো যে পেরিফেরির মধ্যে এত সুন্দর একটি আয়োজন হয়েছে, উপস্থিতি অনেক ভালো। তো আপনাদের এটা দেখে আমার ভালো লাগছে। এই গ্রাম পর্যায়ে আমাদের বিশেষ করে নারী উদ্যোক্তা যারা আছেন, আমি ওনাদের উদ্দেশ্যে কিছু বলে কথা শেষ করব। সেটি হলো, আমরা জানি একটি ফ্যামিলিতে একটি ফ্যামিলিতে ফ্যামিলির হেড সাধারণত পুরুষ থাকে। আমাদের প্র্যাকটিস এই বাংলাদেশে এটি যে পুরুষ সাধারণত পরিবারের প্রধান থাকে, কিন্তু পরিবারের কাজ কিন্তু সমান সমান করতে হয় নারীদেরকেও। সেক্ষেত্রে নারীর ক্ষমতায়নের প্রধান এবং কি বলবো যে মুখ্য বিষয় হলো যে সে যদি আর্থিকভাবে সক্ষম হন তাহলে কিন্তু ওই পরিবারের শান্তি বেশি বিরাজ করে। অর্থাৎ শুধু পুরুষ স্বাবলম্বী হলে হবে না, নারীদেরকেও হতে হবে। কারণ আমরা জানি বাংলাদেশের অর্ধেক পুরুষ অর্ধেক নারী। সেক্ষেত্রে আমাদের যারা আজকে নারী উদ্যোক্তা আছেন, আপনারা আপনাদের পরিবারে যেমন কন্ট্রিবিউট করছেন, সমাজে কিন্তু আপনাদের মাধ্যমে অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে, যেটা আমাদের ইকোনমিতে অর্থাৎ অর্থনীতিতে একটি বিশাল ভূমিকা পালন করছে। আমি আহ্বান জানাবো আপনাদের মাধ্যমে যারা এখনো অযথা আমাদের পরিবারের সময় নষ্ট করছি, তারা যেন এই মেলা দেখে, উদ্যোক্তাদের দেখে আমরা উদ্যমী হই, যে কোনোভাবে আমার আয় উপার্জনের একটা অবলম্বন বা একটা পদ্ধতি যেন আমি এখান থেকে শিখে যাই। বিভিন্ন রকমের প্রশিক্ষণ আছে, বিভিন্ন রকম ট্রেনিং আছে, এইগুলা যদি আমি গ্রহণ করতে পারি এবং আমার পরিশ্রম করার মানসিকতা যদি থাকে, তাহলে আমি আমার পরিবারের জন্য আয়বর্ধক কিছু করতে পারবো এবং তখন আমি আমার সন্তানের চাহিদা যেমন পূরণ করতে পারবো, আমার পরিবারের চাহিদাও তেমন পূরণ করতে পারবো। লেখাপড়া শিখে হতাশ না হয়ে, শুধু চাকরির পেছনে না ঘুরে উদ্যোক্তা হওয়ার চিন্তাও করতে হবে। কারণ আপনারা জানেন বিশ্বে অনেক বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানির হেড কিন্তু নারী, তো আমরা কেন হতে পারবো না? তো সেই স্বপ্ন আপনাদেরকে দেখিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমাদের মঞ্চে যারা উপবিষ্ট আছেন বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, অতিরিক্ত জেলা প্রশাসক, শিক্ষা আইসিটি, উপজেলা নির্বাহী অফিসার সহ অন্যান্য যারা আছেন, এই কলেজের ভারপ্রাপ্ত অধ্যাপক সহ সামনে যারা আছেন, ভারপ্রাপ্ত প্রিন্সিপাল সহ আপনারা যারা সামনে আছেন, সকলকে আমার পক্ষ থেকে এবং জেলা প্রশাসন খুলনার পক্ষ থেকে ধন্যবাদ এবং আন্তরিকতা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সকলের জন্য মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম।